নমস্কার, আমি pankaj biswas এবং আপনারা দেখছেন political daily. BJP 2026-এর নির্বাচন জেতার জন্য প্রাথমিক একটা রণকৌশল ঠিক করেছে। খেলা এখন অনেক বাকি, কিন্তু তার মধ্যেও প্রাথমিকভাবে এখন যে কটা মাস সময় আছে, 8 মাস, 9 মাস, 7 মাস, যে সময়টাই হোক, এই সময় ধরে জেতার জন্য প্রাথমিক যে প্রেক্ষাপট অর্থাৎ ব্যাটেল গ্রাউন্ড তৈরি করা, তার জন্য ত্রিশূল ব্যূহম, তিনটে পথ বিজেপি কিন্তু নির্ধারণ করেছে। তার মধ্যে প্রথম পথটা হচ্ছে বৈচারিক হিন্দুত্বের। আপনারা সকলেই জানেন যে ন্যারেটিভের উপরে ভারতীয় জনতা পার্টির শমীক ভট্টাচার্য থেকে শুরু করে শুভেন্দু অধিকারী, অতীতেও সমস্ত নেতারা যার উপরে কাজ করেছেন, কিন্তু বর্তমানে শুভেন্দু অধিকারী এবং শমীক ভট্টাচার্য যে পরিমাণে এই ন্যারেটিভের উপরে খাটছেন, সেটা বোঝাই যায় যে বিজেপি কিন্তু বৈচারিক হিন্দুত্ব অর্থাৎ হিন্দুত্বের এজেন্ডা থেকে কোনোভাবেই সরছে না। অনেকে আবার বলছেন যে শমীক ভট্টাচার্য মুসলমানদের প্রতি শুভেন্দু অধিকারী যতটা অ্যাগ্রেসিভ আক্রমণ করছেন ততটা করছেন না শমীক ভট্টাচার্য রাজ্য সভাপতি, অর্থাৎ মুসলিম বিরোধী বিজেপি রাজনৈতিক দল নয়, তাদের এজেন্ডা মুসলিমদের ক্ষতি করা নয়, এটা তিনি বোঝাতে চাইছেন। এবার দেখুন, বিজেপিতে যারা পুরনো নেতা আছেন কেউ কিন্তু সরাসরি মুসলিম বিরোধী খুব বড় মন্তব্য দেন না। যারাই চটুল মন্তব্য করেন, ইসলাম বিরোধী মন্তব্য, তারাই খবরে ভাসে থাকার জন্য বা সেন্সেশন ক্রিয়েট করার জন্য বা নিজের এই পার্টিতে আইডেন্টিটি তৈরি করার জন্য করেন। কিন্তু বিজেপির অফিসিয়াল পলিসি কখনোই মুসলমানদের বিরুদ্ধে চড়া সুর বা চড়া আক্রমণ যারা করে থাকেন, পার্টিতে তাদের কিন্তু খুব বেশি উন্নতি এর আগে লক্ষ্য করা যায়নি। বরং অনেকের মুসলিমদের প্রতি অশালীন শব্দ ব্যবহার করার জন্য বা উল্টোপাল্টা কথা বলার জন্য অনেকেই পার্টি থেকে সাসপেন্ড হয়েছেন। নুপুর শর্মা থেকে শুরু করে অনেকগুলি উদাহরণ এই পার্টিতে রয়েছে। পার্টির যেটা আদর্শ, হিন্দুদের জন্য কাজ করা, সংখ্যাগুরু জনতাকে যেভাবে দীর্ঘদিন ধরে সাইডলাইন করে দেওয়া হয়েছে মূল স্রোতের রাজনীতি থেকে, এটাকে কিন্তু বিজেপি ফিরিয়ে আনতে চাইছে যে সংখ্যাগুরু মানুষের অধিকার আগে সুরক্ষিত করতে হবে। এটা হচ্ছে বিজেপির এজেন্ডা। বিজেপি স্পষ্টভাবে বলতে চায় যে দেখুন, এই যে ভারতবর্ষের মতো গণতান্ত্রিক যে দেশটা রয়েছে, ভারতবর্ষে গণতান্ত্রিক দেশ হিসেবে মানুষ সংখ্যাগুরুর মতটাই মানা হয়। যখন দেশে নির্বাচন হয়, যে বহুমত পায়, যে সব থেকে বেশি ভোট যে দল পায়, যে বিধানসভায় যে লোকসভায়, তারা নির্বাচিত হয়ে বিধানসভায় এবং লোকসভায় যান। তো সেখানে সংখ্যাগুরুর মত যখন নেওয়া হয়, সংখ্যাগুরু মত নেওয়া হয়, তাহলে গোটা সংখ্যাগুরু সমাজটাকেই সরিয়ে রাখবেন।
এটা হতে পারে না, এই ন্যারেটিভের জন্য বিজেপি করছে। এর মধ্যে কোথাও হিন্দুত্ব, সফট লাইন হিন্দুত্ব, হার্ড লাইনের হিন্দুত্বের ব্যাপার নেই। স্পষ্টভাবে বিজেপি হার্ড লাইন হিন্দুত্বের পথ থেকে সরছে না এবং তার জন্য সমাজের প্রতিটি স্তরে, মন্দিরে, বিভিন্ন মন্দিরে ইতিমধ্যেই, যেটা আজ থেকে 5 বছর আগেও বিজেপির জন্য খুব কঠিন টাস্ক মনে হতো, কিন্তু এখন ধীরে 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 সেই প্রেক্ষাপটটা তৈরি হয়ে গেছে। আগে বিজেপিকে 2021-এই টার্গেট দেওয়া হয়েছিল, বিভিন্ন মন্দিরে মন্দির কমিটিগুলোর সাথে কথা বলতে হবে, পুরোহিতদের সাথে কথা বলতে হবে। 5 বছর আগেও এই কাজটা বিজেপির কর্মীদের, নিচুতলার কর্মীদের খুব টাফ মনে হতো। এখন কিন্তু সেই পরিস্থিতি নেই, যথেষ্ট ভালো কাজ হচ্ছে সেদিক দিয়ে। বিজেপির এখন প্রত্যেকটা মন্দিরে মন্দিরে দখলদারি স্থাপনা হয়ে গেছে। আপনারা দেখবেন বিজেপি এই যে ধর্মীয় গুরু যারা রয়েছেন, বিভিন্ন সম্প্রদায়ের, বিভিন্ন মতাবলম্বীর, বিভিন্ন গুরুদের যারা শিষ্য রয়েছেন, এরকম পশ্চিমবঙ্গে বহু হিন্দুদের প্রতিষ্ঠান রয়েছে। তো সেই সমস্ত প্রতিষ্ঠানে বেশ ভালো রকম জনসংযোগ করতে সক্ষম হয়েছে ভারতীয় জনতা পার্টি। এক একটা মহারাজের প্রচুর ভক্ত, মহারাজগুলোকে কিন্তু বিজেপি ভালো রকম ভাবেই ক্যাপচার করতে সক্ষম হয়েছে। আর এখানে বিজেপির এই কাজ, এই যে বিজেপি এই কাজটা করছে, সেটা কিন্তু ভোট রাজনীতিতে যথেষ্ট প্রভাবী এবং সেটা বুঝতে পেরেই কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় পাল্টা রিয়াকশন দিতে শুরু করেছেন। এই ভিডিওর উদ্দেশ্য যেটা আপনাদের বলেছিলাম, বিজেপি যে ত্রিশূল ব্যূহে কাজ করছে, অর্থাৎ প্রথম আপনাদের বলেছিলাম যে হার্ড হিন্দুত্ব, এছাড়া বিজেপি সংগঠনের উপরে কাজ করছে, যেটা বিজেপির দ্বিতীয় হচ্ছে ত্রিশূল ব্যূহের দ্বিতীয় পয়েন্ট। এবং থার্ড পয়েন্ট হচ্ছে বিজেপির যে সমাজে পিছিয়ে পড়া সম্প্রদায়, তাদের সঙ্গে বিজেপির না একটা খুব ভালো বন্ডিং তৈরি হয়েছিল 18-19, যেমন এসসি, এসটি, ট্রাইবাল, হিন্দি ভাষী। কিন্তু হঠাৎ করে এই পুরুলিয়া, ঝাড়গ্রাম এই সমস্ত এলাকায় আপনারা দেখবেন এসসি এসটি বেল্ট যেগুলো রয়েছে, ট্রাইবাল বেল্ট রয়েছে, কিছুটা হলে মতুয়া সমাজের মধ্যেও বিজেপির একটা ভোটে ধস এসেছে, এ কথা অস্বীকার করার কিন্তু কোনো জায়গা নেই। মতুয়া সম্প্রদায়েরও একটা ছোট্ট অংশ হলে তারাও কিন্তু বিজেপি থেকে তৃণমূল তাদেরকে আবার ভাঙিয়ে আনতে সক্ষম হয়েছে, সেটা কিন্তু আমরা উপনির্বাচনেও দেখতে পেয়েছি। এর আগের উপনির্বাচনে মতুয়া সম্প্রদায়ের ঠাকুরনগরের ওখান থেকে জিতে এসেছেন তৃণমূল কংগ্রেসের প্রার্থী। ফলে বোঝাই যাচ্ছে যে সমাজের এই সমস্ত বেল্টগুলোতে বিজেপির কিন্তু ঝালাই করার প্রয়োজন আছে এবং সেই কাজটা বিজেপি ইতিমধ্যেই শুরু করে দিয়েছে। এসসি, এসটি, ট্রাইবাল বেল্টগুলোকে নিয়ে কিভাবে কাজ করা যায়, তাদের কি কি চাহিদা রয়েছে, কি কি চাহিদা পূরণ হয়নি, তাদের কিভাবে কিভাবে নিজেদের পক্ষে করা যায়, এসব নিয়ে বিজেপি এখন থেকেই কিন্তু ভাবতে শুরু করে দিয়েছে এবং বেশ কয়েকজন নেতাকে ইতিমধ্যেই দায়িত্ব দেওয়া হয়েছে এই সমস্ত বিষয় ভিত্তিকভাবে, যে আপনাদের এসসি এসটি ট্রাইবাল বেল্টগুলোতে যেতে হবে এবং মতুয়া সম্প্রদায়ের জন্য তাদের কিভাবে জনসংযোগ কর্মসূচি তাদের সঙ্গে তৈরি করা যায়, এসব নিয়ে কিন্তু ইতিমধ্যেই বিজেপি একটা রূপরেখা, প্রভাবী রূপরেখা তৈরি করে দিয়েছে। এছাড়াও সংগঠন পর্ব ইতিমধ্যেই যেটা কমপ্লিট হয়েছে সভাপতির নির্বাচনের মাধ্যমে, কিন্তু বুথ কমিটি এখনো বিজেপির কিন্তু তৈরি করার কাজ চলছে। এতদিন বিজেপির বুথ কমিটিতে যে ভূত ছিল সেটা কেন্দ্রীয় নেতৃত্ব তো জানেই, আমরাও জানতাম, সকলেই জানে, কোনো নতুন কোনো বিষয় নয়। এবার এই বুথের ভূতকে ধরতে উচ্চ নেতৃত্ব কিন্তু খুব সুন্দর দাওয়াই দিয়েছে। ত্রিশূল ব্যূহের সব থেকে প্রধান ব্যূহ, আমরা যদি ত্রিশূলের মাঝের যে শিরাটা রয়েছে, ত্রিশূলের মাঝের যে বল্লম আকৃতির জিনিসটা যেটার উপরে ত্রিশূলের ধার, সেটাই হচ্ছে সংগঠন। এবার সংগঠন মজবুত করার জন্য বুথ মজবুত করতে হবে। বিহার, ইউপি সমস্ত নির্বাচনে বিজেপির একটা খুব সুন্দর ডায়লগ রয়েছে, মেরা বুথ সবসে মজবুত, আমার বুথ সব থেকে মজবুত। এটা কিন্তু তাদের কাছে চ্যালেঞ্জ। আর আমাদের কাছে হচ্ছে বিজেপির বুথ মানে হচ্ছে বিজেপির বুথে ভূত, নিজের বউয়ের নাম, ছেলের নাম, শালার নাম, শালির নাম ঢুকিয়ে ওই বিজেপির বুথ লেভেলে যারা নিজেদেরকে নেতা মনে করেন তারা বুথ এতদিন তৈরি করে এসেছেন। এবার এই বুথের বুথ ধরার জন্য বিজেপির নেতৃত্ব যেটা ঠিক করেছেন যে বুথে যাদের নাম ঢোকানো হবে বুথ কমিটির সমস্ত নামের সঙ্গে আধার কার্ড, ভোটার কার্ড দিতে হবে। এতদিন ওই ঢপবাজি দিয়ে যেটা চলতো, আধার কার্ড আর ভোটার কার্ড দিলে ধরা পড়ে যাবে, এই শালা শালির নাম ঢোকানো আর সম্ভব হবে না। বুথে বুথের লোক দিতে হবে, এই অন্য ওয়ার্ড থেকে লোক, অন্য বুথ থেকে লোক এনে দিলে চলবে না, এটা বলে দেওয়া হয়েছে। এবার তার জন্যই এই ভোটার কার্ড এবং আধার কার্ড এটা ম্যান্ডেটরি করে দেওয়া হয়েছে। বুথ কমিটি যখন জমা দিতে হবে, অনলাইনে জমা দিতে হবে। অনলাইনে যখন জমা দেবেন Aadhaar card number, EPIC card number মানে ভোটার কার্ড নাম্বার, এগুলো জমা দিতে হবে। এইভাবে বিজেপি কিন্তু তার সংগঠনটাকে মজবুত করতে চাইছে। 26-এর নির্বাচনের আগে সংগঠন মজবুত না করলে কোনোভাবেই ক্ষমতায় আসা সম্ভব নয়। এটা ভারতীয় জনতা পার্টি খুব ভালো করেই জানে। সে যতই ঝড় তোলা হোক, যতই যা করা হোক, মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে প্রবল একটা মানুষের বিক্ষোভ রয়েছে। যেভাবে সমাজে এই মনোজিতরা ঘুরে বেড়াচ্ছে, একের পর এক ঘটনা ঘটাচ্ছে, কলেজে ডান্স হচ্ছে, আবার কলেজ বলছে যে কলেজ কর্তৃপক্ষ বলছে তাদের এখানকার নয়। আমি যদি মেনেও নি কলেজের মধ্যেকার নয়, কিন্তু কলেজের এই নেতারা কি কালচারটা মেনটেন করে, তারা তো সমাজের একটা অংশ। তারা জামাল কদু নিয়ে বেলি ডান্স করছে, তারা যে কিভাবে মানে মোচ্ছবে মগ্ন হয়ে রয়েছে, মহিলাদের মহিলা মানে তাদের যে পাবলিক লাইফ কিভাবে লিড করা উচিত সেটা তারা ভুলে গেছে। যা খুশি করা যায়, এই লাইসেন্সটা যে মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে দেওয়া হয়েছে এটা তো অস্বীকার করতে পারবে না কেউ।
এবং এই নেতারা যে পাড়ায় পাড়ায়, সিপিএম এর সময় আমরা বলতাম পাড়ায় পাড়ায় বুদ্ধদেব ভট্টাচার্য তৈরি হয়ে গেছে, এখন বলতে পারছি না পাড়ায় পাড়ায় কি মমতা বন্দ্যোপাধ্যায় তাহলে তৈরি হয়ে গেছে, এটা বলা যাবে না, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় পাবলিক লাইফে খুব ভালোভাবে লিড করেন। কিন্তু পাড়ায় পাড়ায় এই গুন্ডা তৈরি হয়েছে, গুন্ডা রাজ তিনি তৈরি করেছেন এবং গুন্ডা রাজকে দমন করার জন্য কিছুটি তিনি করছেন না, এই কথা তো একেবারে প্রকাশ্যে দেখা যাচ্ছে। এই পাড়ায় পাড়ায় যে তৃণমূল ছাত্র পরিষদের তৃণমূলের যুব নেতারা এই গুন্ডাগার্দি করে বেড়াচ্ছেন, নোংরামো কাজ করে বেড়াচ্ছেন, একেবারে অশালীন জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করছেন, এটাকে কিন্তু আটকানোর কোনো প্রচেষ্টা হচ্ছে না সরকারের তরফ থেকে, শাসক দলের তরফ থেকে কোনো রকম বাক্য বিবৃতি শোনা যাচ্ছে না। তৃণমূলের কোনো মুখপাত্র জেল খাটা না জেল খাটা, বেলে থাকা, কোনো মুখপাত্রের তরফ থেকে আমরা কোনো ধরনের এর যে না এই ধরনের ঘটনা যেখানেই ঘটানো হোক এটা খারাপ, এটা আমরা কিন্তু দেখতে পাচ্ছি না। উল্টে কি বলা হচ্ছে, কলেজকে প্রেশারাইজ করে কলেজের তরফ থেকে বিবৃতি দেওয়ানো হচ্ছে তৃণমূলের নেতারা। এমনকি দেখা যাচ্ছে তৃণমূলের অধ্যাপক নেতারা, মহানুভবরা, একটা সময় ছিল নিজের চোখে দেখা আমার, যেমন কলেজ স্কুলে ওই খুনি মাও সেতুং আর ওই কি চে গুয়ে ভরা এসব বিদেশি নেতাদের ছবি রাখাটা ম্যান্ডেটারি ছিল, নিজেদের আমি কত বড় সিপিএম প্রমাণ করতো। তা এখন আমি কত বড় তৃণমূল প্রমাণ করতে গিয়ে 21শে জুলাইয়ের যে সভার প্রাক বৈঠকগুলো হয় সেগুলো এখন কলেজে স্কুলে হচ্ছে, আর সেই ছবি কিন্তু বাইরে আসছে। আপনাদের কি পার্টির অফিসের এত অভাব পড়েছে যে কলেজ আর স্কুলের মধ্যে এসব করতে হবে? এগুলো কি কারিকুলামের অংশ? মিড ডে মিল খাওয়াতে হবে কুকুরকে? মানুষের মিড ডে মিলের কি খাবার দেওয়া হয় সেটা তো আমরা সকলেই জানি, বাচ্চাদের কি পুষ্টি দেওয়া হচ্ছে। মানুষকে মিড ডে মিলের ভর্তুকি না বাড়িয়ে বাচ্চাগুলোকে ভালোভাবে না খাইয়ে এখন কুত্তাদের খাওয়াচ্ছেন। কুত্তাদের খাওয়ান, কুত্তাদের খাওয়ানো ভালো কাজ, অনেক সামাজিক সংগঠনগুলো এগুলো করে বেড়ায়। কিন্তু আগে তো সরকার মানুষ দ্বারা নির্বাচিত, আগে আপনি মানুষের চাহিদাগুলো পূরণ করুন, তারপর তো আপনি জন্তু জানোয়ারের চাহিদা পূরণ করবেন, অবলা পশুর ইয়ে করবেন। কিন্তু এইসব অবলা পশু মানুষকেও নানান রকম সমস্যা দেয় অনেক সময়, তারা তো বোঝে না, বা তারা সেলফ ডিফেন্সের জন্য করে। এবার কুকুরের জনসংখ্যা কতটা বেড়েছে না বেড়েছে, কতটা কারা ভালোবাসছে, যারা ভালোবাসছে নিজের দায়িত্বে কেন বাসছে না, কেন ঘরে যারা কুকুরকে ভালোবাসছে নিজের ঘরে কেন রাখছে না, বাইরে কেন ছেড়ে রেখেছে, এই নিয়ে নানা বিতর্ক হতে পারে। আমারও নানান ধরনের মত আছে। আমি একেবারেই এই কুকুরকে বাইরে ছেড়ে রাখার পক্ষে না। আমি আমার সন্তানকে ভালোবাসি, আমি আমার সঙ্গে রাখি। আপনারা যারা কুকুরকে ভালোবাসেন ঘরে রাখুন, বাইরে অন্যদের কামড় খাওয়ার জন্য, ঘেউ ঘেউ করার জন্য অসুবিধা, বহু জায়গায় অসুবিধা আছে। সো সেটা একটা অন্য বিষয়।
এবার আরেকটা যেটা বিষয়, মমতা বন্দ্যোপাধ্যায় যেটা ঠিক করেছেন সেটা বিজেপিকে ট্যাকেল করার জন্য বিজেপিতেও কিন্তু তিনি কিছু চর নামিয়ে দিয়েছেন। মমতা বন্দ্যোপাধ্যায় যেমন বিজেপি হিন্দুত্বকে টার্গেট করছে, মমতা বন্দ্যোপাধ্যায়ও পাল্টা একটা অ্যাক্টিভিটি নিয়েছেন যে হিন্দুত্বকে বদনাম করো। আপনারা দেখবেন এর আগে একজন মহারাজ যিনি ওই গীতা পাঠ করা যাবে না বলার প্রতিবাদ করেছিলেন, তিনি কিন্তু শারীরিকভাবে নিগৃহীত হয়েছিলেন। নামটা আমার এই মুহূর্তে মনে পড়ছে না, মনে পড়লে বলে দেবো। সেই মহারাজের চুল কেটে নেওয়া হয়েছিল, গায়ে ছুরিকাঘাত করা হয়েছিল। তিনি আঘাতপ্রাপ্ত হয়ে কয়েকদিন হসপিটালে কাটিয়েছিলেন। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তার সঙ্গে গিয়ে দেখা করেছিলেন। তারপর শারীরিক আঘাত করেও যখন দেখা যাচ্ছে যে হিন্দু মহারাজগুলোকে, ধার্মিক নেতাগুলোকে আটকানো যাচ্ছে না, এখন তিনি নতুন একটা কৌশল অবলম্বন করেছেন। কোন প্যাক প্যাক টিম আছে, সেই প্যাক প্যাক টিমের বুদ্ধিতে এবং জনৈক সাংবাদিক নামধারী বুর্জোয়া তোলাবাজ, মানে সমাজের নিকৃষ্ট কীট, হয়তো সে নিজেও হিন্দু না, পালিয়ে আসা বাংলাদেশ থেকে কোনো একটা ব্যাটারি, তারা কি করছে, প্যাক প্যাক কমিটির সাথে তারা মিলে যেটা করছে সেটা হচ্ছে যে এদেরকে মহিলা ঘটিত কেসে ফাঁসিয়ে দাও। আমরা দেখেছি যে একজন হিন্দু ধর্মের নেতা যিনি অলরেডি পদ্ম পুরস্কার প্রাপ্ত, তাকে কিভাবে ফাঁসানোর চেষ্টা করা হয়েছে। সেই মহিলার অডিও রেকর্ডও আমরা শুনেছি যে স্পষ্টভাবে তিনি বলছেন, অভিযোগকারিনী, যে আমার সঙ্গে এরকম কিছু হয়নি, আমি পয়সার জন্য করছি। অর্থাৎ এই ঘটনাটা কাদের নির্দেশে ঘটানো হচ্ছে এটা তো একেবারে বোঝা যাচ্ছে। আর বিজেপির আপনারা চিনে রাখবেন যে নেতা, বিজেপির নেতা বলবে মমতা বন্দ্যোপাধ্যায় সৎ নেত্রী, মমতা বন্দ্যোপাধ্যায় প্রশংসা করবে, আপনারা বুঝে নেবেন সে হচ্ছে তৃণমূলের এজেন্ট। 21-এর নির্বাচনের পর যেভাবে হিন্দুদের উপরে আক্রমণ হয়েছে, বিজেপির নেতা কর্মীদের উপরে আক্রমণ হয়েছে, মালদা মুর্শিদাবাদে টানা হিন্দুদের উপর আক্রমণ হচ্ছে, এরপরে মমতা বন্দ্যোপাধ্যায় হিন্দু ধর্মকে ভালোবাসেন, তার জনগণকে ভালোবাসেন, এটা নিয়ে কিন্তু একটা নতুন করে সন্দেহ তৈরি হয়েছে। এই সন্দেহের অবস্থায় যে মমতা বন্দ্যোপাধ্যায় প্রশংসা করবে সে অবশ্যই তৃণমূলের দালাল, এছাড়া তার জন্য অন্য কোনো শব্দ ব্যবহার করা যায় না। আর একটা ঘটনা, 21শে জুলাইয়ের দিন আপনারা খেয়াল করবেন, যিনি আলাদা একটা মঞ্চ গড়বেন, শুভেন্দু অধিকারীর মঞ্চ, একটা শুভেন্দু অধিকারী আগেই উত্তরকন্যা অভিযানের ঘোষণা করেছেন, যিনি নিজেকে শুভেন্দু অধিকারীর প্যারালাল করার চেষ্টা করছেন বা করবেন, বা একই কর্মসূচি শুভেন্দু অধিকারী এর আগেও কিন্তু করা হয়েছে। শুভেন্দু অধিকারী একটা কর্মসূচি করলে পাল্টা কর্মসূচি ডেকে দাও, বিজেপির কয়েকজন নেতারা করতেন।
তো তারা বিজেপির কতটা ভালো চান এটা নিয়ে কিন্তু সন্দেহ রয়েছে। আমি বলছি না যে শুভেন্দু অধিকারী যেটা করছেন সবটা ভালো করছেন, এটাও আমি বলছি না। একটা নেতার কর্মকাণ্ড নিয়ে নানান ধরনের সমালোচনা, নানান ধরনের বিবৃতি থাকতে পারে, কিন্তু যিনি আগে ঘোষণা করেছেন পার্টিতে তার ঘোষণাকে সমর্থন করা উচিত। শমীক ভট্টাচার্য যথেষ্ট ভালো ভূমিকা নিচ্ছেন। তিনি প্রত্যেকটা বিজেপির অন্দরে যারা গুরুত্বপূর্ণ নেতা আছে সবার সঙ্গে সমন্বয়ের কথা বলছেন। যেভাবে এর আগের আমলে আমরা দেখতাম শুভেন্দুবাবুর কোনো কর্মসূচি হলে সেখানে দলের তরফ থেকে কিন্তু অতটা সহযোগিতা আসতো না, এখন কিন্তু সেই পরিস্থিতি নেই বলেই মনে হচ্ছে। স্বাভাবিকভাবেই শমীক ভট্টাচার্য খুব ভালোভাবে দলটাকে চালাবেন বলে আমরা মনে করছি। একটা ভালো সমন্বয় করে 26-এর আর কয়েকটা মাস তার আগে লড়াই হবে বলে মনে হচ্ছে। এবং যিনি মনে করছেন তিনি তিসমার খান ভারতীয় জনতা পার্টির অন্দরে, আমি মনে করি তিনি যেন ভবানীপুরে দাঁড়ান। বিশেষ করে আমরা কয়েকদিন আগে শুনেছি যে দিলীপ ঘোষের স্ত্রী বলেছেন সেফ সিট না হলে তিনি লড়বেন না। তার লড়ার ইচ্ছা আছে, কিন্তু দল লড়াবে, দলের হয়ে তিনি কিছু করবেন না, দলের জন্য তিনি কিছু করবেন না, শুধুমাত্র ঘুরে বেড়াবেন দিলীপ ঘোষের সঙ্গে। আর পার্টি তাকে দিলীপ ঘোষের স্ত্রী হওয়ার সৌজন্যের টিকিট দিয়ে দেবে, আর তিনি একটা সেফ সিট থেকে লড়বেন। যান না ভবানীপুরে লড়ুন না। আমি চাই দিলীপ ঘোষ বা দিলীপ ঘোষের স্ত্রী দুজনের মধ্যে একজন মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে ভবানীপুরে লড়ুন, তবে না বুঝবো দম। আপাতত এখানেই শেষ করছি বন্ধুরা। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আপনারা আমাদের পাশে থাকুন, সঙ্গে থাকুন, জয়েন বাটন ক্লিক করে আমাদের সদস্য হন। আগামীকাল ফের দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয়েন বাটন ক্লিক করলে যেটা আপনাদের সুবিধে সেটা হচ্ছে মেম্বার অনলি যে কন্টেন্ট হয়, আমরা যে ভিডিও তৈরি করি আগে আমাদের মেম্বারদের জন্য তারা দেখতে পান, যেহেতু তারা পেড মেম্বারশিপ অ্যাকসেপ্ট করেন তাই। এবং তার 1 ঘন্টা 2 ঘন্টা কিছু কিছু ক্ষেত্রে একদিন পর আমরা পেড মেম্বারশিপের কন্টেন্ট সাধারণ মানুষের জন্য ওপেন করি। তাই আপনি জয়েন বাটন ক্লিক করে আমাদের মেম্বার হন এবং এক্সক্লুসিভ কন্টেন্ট উপভোগ করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল ফের দেখা হচ্ছে।